মাসকলাইয়ের ডাল খুবই পছন্দের একটি খাবার। তো কার কার পছন্দের খাবারের তালিকায় এই ডালটি আছে আমাকে কমেন্ট করে জানাবেন। সো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তো প্রথমে আমি এখানে কিছু মাছ নিয়ে নিলাম আর মাছের মাথাটা নিয়েছি। আর এইখানে আমি কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে কিছু অল্প পরিমাণ তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে আসার পর এখানে পেঁয়াজ কুচি প্লাস হচ্ছে এইখানে কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম এবং একে একে সব ধরনের মশলা এখানে আমি দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে এই মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। এইখানে একটু পানি দিয়ে নিলাম, পানি দিয়ে একটু কষিয়ে নিব। এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে ভালোভাবে। এখন আমি এখানে মাছগুলা দিয়ে দিলাম এবং এই মাছগুলা এখন ভালোভাবে একটু কষিয়ে নেব। অল্প একটু পানি দিয়ে নিলাম। তো মোটামুটি আমার কষানোটা হয়ে গেছে। এখন যতটুকু পরিমাণ আমি ডাল রান্না করব সেই পরিমাণে আমি এখানে পানি অ্যাড করে দিলাম। আর পানিটা ফুটে আসার পরই এখানে আমি ডালটা দিয়ে দিয়েছি। তো ডালটা দিয়ে এবার ডালটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে যে কতটুকু আমি ঘনত্ব এই ডালে রাখবো। এই পর্যায়ে মনে হয়েছিল একটু পাতলা হয়ে গেছে, তো আবার একটু ডালের গুঁড়াটা দিয়ে দিলাম। আর এখানে পাঁচ ফোড়নের যে মশলাটা সেটাও অ্যাড করে দিলাম। আর এই পর্যায়ে পাঁচ ছয়টা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। তো মোটামুটি একটু মানে ঘন করে নামাতে হবে, আবার বেশি ঘন না, তাহলে আবার নামানোর পর এটা আরো ঘন হয়ে যাবে। তো মোটামুটি অবস্থায় আমি ডালটা নামিয়ে নিলাম এবং এটার কালারটা অনেক সুন্দর আসছে এবং খেতে অনেক মজা হয়েছে। তো thank you so much watching my video. আল্লাহ হাফেজ।